হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমরাও খুব ভালো আছি। তো আরও একটি নতুন ভ্লগের সাথে তোমাদের সকলকে অনেক স্বাগত জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। আজ হচ্ছে জামাই ষষ্ঠীর পরের দিন, মানে আজ হচ্ছে আমাদের বাড়িতে বলতে পারো মানে জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়াটা আজকে পালন হবে। তো যাই হোক, তো সকালবেলায় তোমাদের দাদাভাই খেতে বসে পড়েছে আর আমি এখনও খাইনি, একটু পরে খাবো। তো তার আগে কালকে তো গেছিলাম হচ্ছে গোবরডাঙ্গায়, তো তোমরা দেখেছো এর আগের ভ্লগে। তো ওখান থেকে এসে তো আর ভিডিওটা করা হয়নি, তো আজকে সকাল থেকে আবার শুরু করছি। তো কালকে কয়েকটা জামা কিনে এনেছিলাম ওখান থেকে দুষ্টুর জন্যে, তো সেগুলো এখন ধুয়ে দিচ্ছি। মানে একদম এমনি নর্মাল ডেটল জলে ধুয়ে তারপরে মেলে দেবো, কারণ কোনো জামা ওকে আমি পরানোর আগে ধুয়ে তারপরে পরাই, মানে বাজার থেকে কিনে এনেই সেই জামাটা ওকে পরিয়ে দিই না, আমি একটু ধুয়ে নিয়ে তারপরে পরাই। তো জামাগুলো তোমাদেরকে পরে ভালো করে দেখাচ্ছি, এখন আগে ধুয়ে দিই, দিয়ে মেলে দিয়ে তারপরে আমি খাওয়া দাওয়া করব, করে তারপরে তোমাদেরকে জামাগুলো দেখাবো। তো যাই হোক, হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং আমরাও ভালো আছি। তো piyali's vlog চ্যানেলে আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. তো এটা জামাই ষষ্ঠীর ভ্লগ দেখতে থাকো। তো আসলে আমি সময়ের অভাবে ঠিক টাইম মতো ছাড়তে পারিনি আর আমার সব ভ্লগগুলো একটু লেট করে করে যায়। তার কারণ হচ্ছে আমার ছোট একটা বেবি আছে, তো ওকে সামলাতে সামলাতে তো ভ্লগ এডিট করার সময় আর কি হয়ে ওঠে না, অনেক পরে পরে আর কি ভ্লগ যায়। তো যাই হোক, এখন এই যে জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিই, তো তোমরা দেখতে থাকো।
আর এদিকে মা আমাকে তাড়া দিচ্ছে যে তাড়াতাড়ি করার জন্যে সব কাজ, আর মাকেও একটু হেল্প করে দিতে হবে, তার কারণ আজকে অনেক রান্নাবান্না আছে, তো মায়ের কিন্তু প্রচুর চাপ আজকে। তো যাই হোক, এবছর কিন্তু খুবই মানে অল্প আইটেমই রান্না করবে মা, তবুও আমাকে একটু হেল্প করে দিতে হবে, যেহেতু মশলা টশলা এগুলো আমাকে একটু পেস্ট করে দিতে হবে, আর হচ্ছে আবার দুষ্টুকেও সামলাতে হবে, ওর খাবারটা করতে হবে। তো মা বলছে তাড়াতাড়ি করে আর কি ওর খাবারটা করে রান্নাঘরটা ছেড়ে দিতে, তাহলে মা আর কি তাড়াতাড়ি আবার প্রেশার কুকারটাও মার লাগবে। আর আমাদের দুটো প্রেশার কুকার, তবুও হচ্ছে মা ওটাতেই আর কি ভালো হয়, তো যে ওটাই নেবে। তো যাই হোক, আমি খাবো এখনও, মা বলছে খেয়ে নে। তো এবার হচ্ছে এগুলো মেলে তারপর আমি খেয়ে নেব নিয়ে। আর দুষ্টুকে এখন বাবা একটু ঘুম পাড়ানোর চেষ্টা করছে, সকালে ওর খাওয়া দাওয়া কমপ্লিট, দুধও খাইয়ে দিয়েছি। এবার হচ্ছে বাবা ওকে দোলনায় দোল দিচ্ছে, তো ও যদি ঘুমায় ভালো, না ঘুমালে একেবারে স্নান করানোর পর খাইয়ে দিয়ে তারপরে ঘুমা ঘুমাবে ও। তো সকালে খাওয়া দাওয়া করে নিলাম। আর কালকে তো আমাদের রান্না বান্না ছিল না, মানে সারাদিন মানে ওই রাতে সন্ধ্যার পরে মা রান্না করেছে। তো কালকে গোবরডাঙ্গা থেকে বাজার টাজার আমরা করে এনেছি, আর যেগুলো বাকি ছিল বাবা সকালে এনে দিয়েছে। তো মা এখন রান্নার কাজে লেগে পড়েছে, আর আমি খেয়ে এলাম এইমাত্র সকালে। তো দুষ্টুকে বাবা হয়েছে ঘুম পাড়ানোর চেষ্টা করছে, কিন্তু ও ঘুমাচ্ছে না। আর এই দেখো আজকে কিন্তু মোটামুটি ভালোই রোদ্দুর উঠেছে। তো এই যে সব জামাগুলো এক ঘন্টার মধ্যেই কিন্তু শুকিয়ে গেছে। আর এগুলো যেহেতু একদম পাতলা সুতির জামা, তো ভাবলাম জামাগুলো এখন ভাঁজ করে রাখবো। তো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে এই জামাটা, এই একটা জামা কিনেছি, এই জামাটা খুব ভালো হয়েছে। আর এই দুটো জামা দেখছো, এটা হচ্ছে এই দুটো জামা বাড়ি পরার জন্য কিনেছি। এই যে একদম পাতলা সুতির টেপ জামা, এই এর মধ্যে থেকে আজকে একটা পরাবো ওকে। মা বলছিল আজকে একটা পরা, যেহেতু আজকে মানে মানে একটা অনুষ্ঠান, ষষ্ঠীর দিন বল, কালকেও ওকে নতুন জামাই পরিয়েছিলাম, তো আজকে এর মধ্যে থেকে একটা পরাবো। আর ওখানে আমার ঠাম্মাও বসে আছে, তো ঠাম্মাকেও দেখাচ্ছে। আর ঠাম্মাও আজকে আমাদের বাড়িতে দুপুরে খাবে, মা বলল খেতে ঠাম্মাকে। আর ঠাম্মা হচ্ছে আমার আমাদের সবার বাড়িতেই কিন্তু খায়, মানে আমার কাকাদের বাড়িতেও খায়, আমাদের বাড়িতে যে যখন খেতে বলে সবার বাড়িতেই খায়। তো ঠাম্মাকে বললাম ঠাম্মা আজকে তুমি আমাদের বাড়িতে খাবে, তো খাবে। তো এই যে মা এদিকে রান্না বান্না করছে, আর আমাদের রান্নাঘরটাও তোমরা দেখে নাও। আর এই দেখো আমার ঠাম্মা মাঝে মাঝে আমাদের বাড়িতে যায়, আগের ব্লগে ছাড়া আছে, তোমরা দেখেছো নিশ্চয়ই আমার ঠাম্মাকে। তো এই যে বেশি কিছু আর শেয়ার করতে পারলাম না। তো আমার স্নান হয়ে গেছে, দুষ্টুকে খাওয়ানোও হয়ে গেছে দুপুরের খাবারটা, আর ও কিন্তু ঘুমিয়ে পড়েছে এখন, সকালে আর ঘুমায়নি ও। তো মা এদিকে সব রান্নাবান্না করে এখন ওর খাবারটা আর কি গোছাচ্ছে, আর একদম টাইম মতো হয়েছে। এখন কিন্তু একদম দুটোই বাজে, একদম সময় মতো খাবারটা রেডি হয়ে গেছে।
আর বৌদি ওরা তো ওই বাড়িতে গেছে ষষ্ঠী করতে, আর আমরাও এখানে। তো যাই হোক, এই যে একে একে মাকে আমি সব গুছিয়ে দিচ্ছি। মা হচ্ছে সব বাটিতে মা নিজেই গুছিয়ে নিয়েছে, আমি টেবিলে আর কি এনে রেখেছি রান্নাঘর থেকে। মা এবার পরপর সাজিয়ে দিচ্ছে। তো সাজানো মোটামুটি হয়ে গেছে। এই যে লাস্টে এখন এই দই মিষ্টি আর এই প্রে পেস্ট্রিটা কালকে আনা হয়েছে মিও মোড় থেকে, দুটো আনা হয়েছে কারণ দুটো জামাই ইনভাইট আছে, মানে এক হচ্ছে তোমাদের দাদা ভাই আর আমার মেশোকেও কিন্তু আর কি হচ্ছে নেমন্তন্ন করেছে। আর আগে কিন্তু আমরা ছোটোবেলায় ষষ্ঠী করতে মাসি বাড়ি যেতাম, মামা বাড়িও যেতাম। তো এই যে আজকের মেনু কি কি তোমাদেরকে দেখিয়ে দিই। সাদা ভাত, এখানে আছে চিকেন বিরিয়ানি, পাঁচ রকমের ভাজা, এখানে হচ্ছে পুঁটি মাছের ঝাল, চিংড়ি মাছের মালাইকারি, ইলিশ মাছের ঝাল, পাবদা মাছের হচ্ছে পোস্ত দিয়ে সর্ষে দিয়ে স্যালাড আছে, ওখানে চিকেন কষা, এখানে মাটন কারি, চাটনি, পাঁপড়, আর এখানে মিষ্টি দই আর পেস্ট্রি। আর হচ্ছে এবার হচ্ছে একটু ভিডিও করছি, তোমাদের দাদাভাইও খেতে চলে এসেছে। তো ও হচ্ছে কিছুতেই, মানে আমি ওকে বলছি কোনো কিছুতে হাত দেবে না, কিন্তু আমি আগে ফটো তুলবো, ভালো করে ভিডিও করবো, তারপরে তো বেচারা ভয়ে খেতেও পাচ্ছে না, হাতও লাগাতে পারছে না। তো এই যে মাকে বললাম একটু পাখা দিয়ে হাওয়া করো। তো এই যে এবার অবশেষে ও খাওয়ার পারমিশন পেয়েছে, তো এবার খাওয়াটা শুরু করছে তোমাদের দাদাভাই। তো ও খেতে বসুক, একটু ভিডিওটা করে নিয়ে এবার একে একে মা সবাইকে খেতে দিয়ে দেবে। আর হচ্ছে মাসি ওখানে বসে আছে, ঠাম্মা রয়েছে। তো এই যে সবাইকে খেতে দিয়ে দিয়েছে, সাথে সাথে এবার আমিও বসে পড়বো, আমার ভিডিও করা কমপ্লিট। আর এই যে আমার বাবা বেচারা সবাই কত কিছু দিয়ে না খাচ্ছে, আর বাবা হচ্ছে মানে সিম্পল একদম, বাবার যেহেতু হার্টের প্রবলেম, তো এই সমস্ত তেল মশলা মাটন কিছুই বাবা খেতে পারে না। তো হচ্ছে বাবা বলতে গেলে খায় হচ্ছে ওই স্টু মতন আর কি, আমাদের বাচ্চাদের জন্য যা তৈরি হয়। মাটনেরও ওইভাবেই করে দেওয়া হয়, প্রেশার কুকারে তেল মশলা একদম অল্প দিয়ে, মানে ছাড়া বলতে পারো। তো এই দেখো এখন হচ্ছে তোমাদের দাদাভাই সন্ধ্যাবেলায় মিষ্টি দই সব নিয়ে আসলো, কারণ সত্যি কথা বলতে জামাই ষষ্ঠীর দিন না আমরা আনিনি মিষ্টি ফল এগুলো, তো আজকেই আনা হয়েছে। তার কারণ আমাদের বাড়িটা যেহেতু উল্টো দিকে, আর হচ্ছে আমরা এই দিকেই সোজা চলে আসি, তো সেদিন আর আনিনি, তো পরদিন এই যে এনেছে। আর এই দেখো এই বছর জামাই ষষ্ঠীতে এই সাইকেলটা আমরা গিফট করলাম এবছর হচ্ছে। আর আমার ঠাম্মাকে একটা শাড়ি দিয়েছি, তাঁতের শাড়ি, তো সেটা না তোমাদের আর ভিডিও করা হয়নি, ঠাম্মাকে দিয়ে দিয়েছি। আর এই সাইকেলটা বৌদিকে গিফট করলাম, কারণ দেখলাম এটাই এখন প্রয়োজন রয়েছে, কারণ আরোহী স্কুলে ভর্তি হয়েছে, তো বৌদি বা মা ওকে টোটো করে দিয়ে আসে স্কুলে, অথবা কারুর সাইকেল বৌদি পাশের বাড়ি থেকে চেয়ে নিয়ে, তো সেই জন্য এটা গিফট করলাম। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। টাটা।